হ্যালো ভিউয়ার্স, আমি মহিদুল শেখ। আজকে তোমাদের একটা নতুন রিক্রুটমেন্ট সম্পর্কে বলবো। পশ্চিমবঙ্গ ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে দু হাজার নতুন বনসহায়ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দুই বছর আগেও এই দুই হাজার বনসহায়ক নিয়োগ করা হয়েছিল এবং সেটি হাইকোর্টের অর্ডারে সেই নিয়োগ বাতিল হয়ে যায় এবং বাতিল হওয়ার পর পশ্চিমবঙ্গ সরকার পুনরায় দুই হাজার বনসহায়ক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমরা যারা ফর্মটা ফিল আপ করতে চাইছো তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। যাদের আঠেরো বছর বয়স কমপ্লিট হয়েছে এবং এইট ন্যূনতম এইট পাস যোগ্যতা আছে তারা সবাই এখন এটা আবেদন করতে পারবে। যেহেতু নতুনভাবে আবার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সবাই গোটা পশ্চিমবঙ্গের সবাই যাদের যোগ্যতা রয়েছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। এখানে যদি তোমরা সিলেক্ট হও, বনসহায়ক পদে যদি চাকরি পাও, দশ হাজার টাকা করে তোমাদের প্রতি মাসে মাইনে দেওয়া হবে। এবং কিভাবে এই নিয়োগটা হবে সেটার জন্য আমরা ওয়েবসাইটে আমাদেরকে যেতে হবে W W W dot West Bengal forest dot gov dot in. এই ওয়েবসাইটে যদি আমরা যাই তো সেখানে আমরা দেখতে পাবো কী রকমভাবে নোটিশ দিয়েছে এবং অ্যাপ্লিকেশন ফর্মটা কেমন এখানে আমরা দেখতে পাবো। চলো তোমাদের আগে দেখায় নোটিশটা কীরকম কী লেখা আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একশো নম্বরের পরীক্ষা হবে, কোনো লিখিত পরীক্ষা হবে না, এখানে ইন্টারভিউ হবে এবং এই ইন্টারভিউয়ের মধ্যে বিভিন্ন ভাগ রয়েছে। একশো নম্বরের ইন্টারভিউ, এখানে থাকবে ability to read Bengali, Bangla পড়তে জানার যে ক্ষমতা তার জন্য থাকবে তিরিশ নাম্বার। যাদের জন্য নেপালি ভাষা তাদের নেপালি ভাষা, যারা বাংলা জানে না নেপালি অথবা বেঙ্গলি এই দুটো ভাষা পড়তে পারার জন্য তিরিশ number. Ability to read Bengali, ability to write Bengali, Bangla লিখতে পারার জন্য আছে তিরিশ নাম্বার। তাহলে বাংলা পড়তে পারার জন্য তিরিশ, বাংলা লিখতে পারার জন্য তিরিশ। যাদের বাংলা ভাষা নয়, নেপালি বা অন্য কিছু, তাদের জন্য কিন্তু সেটা অ্যাপ্লিকেবল, তারা সেই ভাষাতেই করবে। Ability to read English or Hindi, ইংরেজি পড়তে পারার জন্য দশ number. General knowledge oral test, তোমার সাধারণ জ্ঞান মৌখিকভাবে ধরা হবে, সেখানে থাকবে কুড়ি number. Personality fitness for forest work, বনে কাজ করার সক্ষমতার উপরে নির্ভর করে দশ নাম্বার থাকবে। টোটাল একশো নম্বরের পরীক্ষা। বাংলা পড়তে পারার জন্য তিরিশ, বাংলা লিখতে পারার জন্য তিরিশ, ষাট। হিন্দি পড়তে পারার জন্য থাকবে বা ইংলিশ পড়তে পারার জন্য থাকবে দশ। তাহলে হয়ে গেল সত্তর। কুড়ি নাম্বার থাকবে তোমাদের সাধারণ জ্ঞান, তাহলে হয়ে গেল নব্বই। আর দশ নাম্বার হবে ফরেস্টে কাজ করতে পারার যে সক্ষমতা তার উপরে দশ, টোটাল একশো নম্বরের উপরে তোমাদের মেরিট হবে। এবং এই মেরিটে যাদের জায়গা করে নিতে পারবে তারা ফাইনালি বনসহায়ক হিসাবে সিলেক্ট হবে এবং ফরেস্ট দপ্তরে তোমাদের কাজ করতে হবে এবং প্রতি মাসে দশ হাজার টাকা করে মাইনে পাবে। এবং এই কাজ করতে করতে ফরেস্টের আরও বড় পদে তোমাদের কিন্তু প্রমোশন হতে পারে, ডিপার্টমেন্টাল বিভিন্ন পরীক্ষা হতে পারে। তাই যারা এখানে সুযোগ পেয়ে যাবে তারা তাদের কিন্তু ভবিষ্যৎ ভালোই হবে। তো চলো এরপরে আমরা আবেদন ফর্মটা দেখে নিই, অ্যাপ্লিকেশন ফর্মটা কীরকম। আচ্ছা, আমরা বাংলাতেই দেখে নিচ্ছি। তোমরা যারা আবেদন করবে তারা আমি যে ওয়েবসাইট বললাম W W W dot West Bengal forest dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন ফর্ম পেয়ে যাবে এবং কিভাবে আবেদন করবে সব ওখানে লেখা আছে, নোটিশ এবং আবেদন ফর্ম দেওয়া আছে। বনসহায়কের জন্য আবেদনপত্র এখানে ছবি লাগাতে হবে। তারপরে এই যে ফাঁকা জায়গাগুলো আছে, নাম, পিতার নাম, জন্ম তারিখ, এইগুলো সব তোমাদের ফিল আপ করতে হবে। ঠিকানা, যোগাযোগ ফোন নম্বর বা ইমেল, এগুলো দিয়ে সই করে যে সমস্ত ডকুমেন্টসগুলো চেয়েছে সব এখানে লেখা আছে, সেই ডকুমেন্টসগুলো জেরক্স করে পিন আপ করে খামের মধ্যে ভরে তোমাদের নির্দিষ্ট জায়গায় পাঠাতে হবে। তোমার যে ডিস্ট্রিক্টে বাড়ি সেই ডিস্ট্রিক্ট অনুযায়ী কোন ফরেস্ট অফিস আছে এই নোটিশের মধ্যে লেখা আছে, সেই নির্দিষ্ট ঠিকানায় কিন্তু তোমাদের পাঠাতে হবে। এবং এইটা পাঠাতে হবে সাত দিনের মধ্যে। সাত দিনের মধ্যে তোমাদের আবেদন করতে হবে। সাত দিনের মধ্যে যেন এই ফর্মটা মুখ্য বনপালের অফিসে কিন্তু পৌঁছা পৌঁছানো চাই। তোমরা সাধারণ ডাকে, সাধারণ পোস্টে এটা পাঠাতে পারো এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারো, অথবা নিজে হাতে গিয়ে ফর্ম জমা করতে পারো ফরেস্ট অফিসে। কিন্তু কোনোভাবেই স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে পাঠানো যাবে না। যদি কেউ পাঠাও তাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও দেখে তোমরা যারা আবেদন করতে চাইছো তোমরা অবশ্যই আবেদন করে দিও। দুই হাজার ভ্যাকান্সি।